দিনের বেলাতেই মন্দির চত্বরে গা ছমছমে পরিবেশ। সন্ধ্যা নামলে মন্দিরের ধারে পাশে যাওয়ার সাহসে কুলোয় না কারো। তবে পুজো যখন এগিয়ে আসে তখন ধীরে ধীরে সেজে উঠতে শুরু করে বজরাপুকুরের চামরকালী মন্দির। এই পুজোর নেপথ্যে নাকি রয়েছে কলেরা মহামারী। গঙ্গারামপুর তপন রোডে নয়াবাজার, এই নয়াবাজারেই রয়েছে বজরাপুকুরের চামর কালী মাতার মন্দির। এই পুজো কবে শুরু হয়েছিল কেউ বলতে পারে না। স্থানীয় লোকজন বলে থাকেন যে বহুদিন, আজ থেকে 200-250 বছরের পুরনো এই পুজো। কোনো এক সময় এলাকায় প্রচুর পরিমাণে মানুষ নাকি কলেরায় আক্রান্ত হয়ে মারা যাচ্ছিলেন। গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যাচ্ছিল। তখনই এই গ্রামের নাকি কোনো এক ব্যক্তি চামরকালীর পুজো শুরু করেছিলেন। জঙ্গল ঘেরা এলাকায় কে পুজো করলো তা নিয়ে জোর চর্চা শুরু হয় সে সময়। গ্রামের এক বাসিন্দা নাকি স্বপ্নাদেশ পান যে প্রতি বছর মায়ের পুজো করতে হবে। তারপর থেকে প্রায় 200-250 বছর ধরে চামরকালী পুজো হয়ে আসছে। এই পুজোয় একজন সেবাইত রয়েছে, তাকে বলা হয় মণ্ডল। এই মণ্ডলের বাড়িতেই তৈরি হয় মূর্তি। পুজোর দিন বিকেলে এই সেবাইতের বাড়িতে প্রতিমাকে ঘি খাওয়ানো হয়। সন্ধ্যায় সেখান থেকে প্রায় 2 কিলোমিটার দূরে পালকি করে প্রতিমাকে নিয়ে আসা হয় মন্দিরে। তারপর মায়ের পুজো হয়। মায়ের নামে নিজস্ব জমি রয়েছে। সারা বছর জমিতে যে ফসল উৎপাদিত হয় সেই টাকা দিয়েই মায়ের পুজো প্রত্যেক বছর হয়ে থাকে। পুজোর দিন সকাল থেকে দূর দূরান্তের ভক্তরা মানত নিয়ে হাজির হন। পাঠা বলির পাশাপাশি ভক্তরা ছোট ছোট প্রতিমা মানত দিয়ে থাকেন। পুজোর পরদিন সকালে প্রতিমা নিরঞ্জন করা হয়। আগে একসময় এই মন্দিরে পুজোর পরদিন বিভিন্ন গান, মনসা গান ও অন্যান্য গানের আয়োজন করা হতো। এছাড়া প্রত্যেক বছর দীপান্বিতা কালী পুজো, যেদিন এই মায়ের পুজো হয়ে থাকে তার পরদিন এখানে মেলা অনুষ্ঠিত হয়। এই মেলা এখনও হয়ে আসছে। এই মন্দিরের একজন কর্মকর্তা রামকৃষ্ণ রায় জানিয়েছিলেন যে আমরা বংশ পরম্পরায় পুজোর সেবাইত। এই পুজোর নিয়ম খুব শক্ত। পুজোর দিন দুপুরে বাড়িতে মাকে ঘি ভোগ খাওয়ানো হয়। সন্ধ্যায় কালীমাকে পালকি করে মন্দিরে নিয়ে আসা হয়। সারা রাত পুজোর পর সকালে প্রতিমা নিরঞ্জন করা হয়।
আরও এক এলাকার বাসিন্দা জানান, আমাদের চামরকালী পুজো বহুদিনের। দিনের বেলাতেও মন্দির চত্বরে যেতে গা ছমছম করে, সন্ধ্যের পর মন্দিরের দিকে কেউ যেতে চায় না। চামরকালী, এটা চামার কালী হিসেবেও হতে পারে, কারণ আমাদের এই বঙ্গদেশে চামার কালী হিসেবে এক ধরনের কালী পুজোর চল আছে, যা সাধারণত শ্মশানে করা হয়ে থাকে। তবে এই মন্দিরের বিশেষত্ব, এই মন্দিরের পাশেই রয়েছে মুসলিম সম্প্রদায়ের মানুষজনের গোরস্থান বা কবর দেবার স্থান। অতীতে এই মন্দির প্রাঙ্গণ এবং এই অঞ্চল কোনো শ্মশানের অংশ ছিল কি না, এটা ঐতিহাসিকদের গবেষণার বিষয় এবং তথ্য অনুসন্ধান করতে পারলে হয়তো এ সম্বন্ধে কিছু জানা যেতে পারে। এখনও বহু দূর দূরান্তের মানুষ এসে এখানে পূজায় অংশগ্রহণ করেন, প্রতিমা মানত করেন এবং অসংখ্য প্রতিমা এখানে পড়ে এবং দূর দূরান্তের মানুষেরা এখানে এসে পুজোর যিনি সেবায়েত রয়েছেন তার আশীর্বাদ এবং মায়ের আশীর্বাদ নিয়ে ঘরে ফিরে যান।